যখন আমরা মানুষ তখন আমাদের স্বাদ, আশা, আকাঙ্ক্ষা সবই তো থাকবে। আশা পূরণ হোক, স্বাদ পূরণ হোক বা না হোক, আশা আকাঙ্ক্ষা স্বাদ নিয়েই মানুষ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজও আমি নতুন দিনের নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে আজ দুই তিন দিন বৃষ্টি শেষে রৌদ্র বের হচ্ছে, তাই আমাদের এখানে এই মাঠটা আমাদের বাসার পাশে মাঠটা বেশ খোলামেলা, তাই দেখুন কতটা শুকিয়ে গেছে। তাই এখানে দুইটি গাভীর বাচ্চা বসে আছে। এই বাচ্চা দুটোকে দেখে আমার এত কিউট লাগলো যে এদের আমি ভিডিও না করেই পারলাম না। কত সুন্দর কিউট বাচ্চা। আর ওরা আবার আমার দেখে আমার দিকে আবার একটু মুখ ভাঙছালো যে কি জানি বলতে চাচ্ছে, আবার ও আর বসেই থাকতে পারলো না। এই দেখুন উঠে চলে আসছে। আমার মনে হয় কি ও ওর ইন্টারভিউ দেবে। যেমন ক্যামেরা সামনে পেলে সবাই তো ইন্টারভিউ দিতে চায়, সবাই তো মনের ভিতরে জমে থাকা কথাগুলি বলতে চায়, কিন্তু ও তো পশু, ও মনে হয় কিছু বলতে পারলো না, সেই দুঃখে ও আবার মুখ ঘুরিয়ে নিল। আর ওই যে পিছনেরটা, ও মনে হয় খুবই অলস, ও কিছু বলতেও চায় না, তাই ও চুপ করে শুয়ে আছে। আবার এই সাইডে দেখলাম কিছু বড় বড় ছাগল, সেগুলো আবার যাচ্ছে। যাই হোক, সব মিলিয়ে সকালবেলাটা আমার এখানে হাঁটাহাঁটি, ছাগল গরুর সঙ্গে বেড়ানো খুব ভালো লাগলো। আর বেরিয়ে আমি ওখান থেকে চলে আসলাম। বাসায় চলে এসে এই যে কিচেনে ঢুকে গেলাম। কিচেনে ঢুকে প্রথমে আমি সকালের নাস্তা থেকে শুরু করব। এই যে একটু লবণ পানি দিয়ে গরম করে এবার এর ভিতরে আমি দিয়ে দেবো আটা। আপনারা বুঝতেই পারতেছেন যে আমি কি করছি। হ্যাঁ, এটা রুটির খামির। আমি রুটির খামিরটা এইভাবে দেই। আপনারা কে কে এইভাবে দেন ভিউয়ার্স, আপনারা আমাকে একটু জানাতে পারেন। আমরা এইভাবে আটার খামিরটা করি, এতে রুটিটা খুব সফট এবং খুব মোলাম হয়। এই দেখুন খামিরটা আমার করা শেষ। আমার সবগুলো মানে ওই যে ছোট ছোট মুট কাটাও শেষ। এখন এগুলোকে আমি সুন্দরভাবে বেলে নেব। আমি তেমন একটা মানে কাজ গুছিয়ে করতে পারি না, বুঝলেন। আমি যেটাই পারি করতে আমার একটু দেরি হয়, তাই দেরি হলেও আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন যে আমি কিভাবে করি। আমি কাজে তেমন একটা এক্সপার্ট না আপনাদের মতো, আমার থেকে আরও অনেকেই আছেন এক্সপার্ট, তারা অনেক সুন্দরভাবে করতে পারেন। আমি ধীরে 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 করি। এই দেখুন ধীরে ধীরে খামিরটা নিয়ে সুন্দরভাবে রুটিটা আমি বেলে নিচ্ছি। জানি না কেমন হবে, মানচিত্র হোক আর যাই হোক, রুটি তো একটু হবে। এইটা সকালবেলা এখন আমাদের সবাইকে খেতে হবে। এই দেখুন আপনাদের সাথে কথা বলছি, আর এদিকে আমি রুটিটা তৈরি করছি।
এদিকে আর একটা সমস্যা হয়ে গেছে, এই যে খামিরটা খুবই নরম হয়ে গেছে, বুঝতে পারি নাই, সেই জন্য রুটিটা বেলতে খুবই সমস্যা হচ্ছে। খামিরটা অত্যন্ত নরম, সেই জন্য রুটিটাও ঘুরছে না, হাত দিয়ে দিয়ে ঘুরিয়ে নিতে হচ্ছে। আর এর সঙ্গে প্রচুর পরিমাণে আটা দিতে হচ্ছে। আগে যদি বুঝতে পারতাম যে খামিরটা নরম হয়ে গেছে, তাহলে প্রথম থেকেই আর একটু কিছু করতে পারতাম। যাই হোক, এখন হয়েই গেছে, এখন আর কি করার। এই যে কথা বলতে বলতে আমার একটা রুটি বেলা শেষ, এখন দ্বিতীয় নাম্বার রুটিটাও বেলবো। ভিউয়ার্স, এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখে আসলেন কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটু ছোট্ট একটা লাইক দিয়ে আমার এই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন, যাতে আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছায় দিতে পারে। ভিউয়ার্স, আমি তো আপনাদের সাপোর্ট সবসময় আশা করি, কারণ আপনাদের সাপোর্ট নিয়েই তো আমি সামনের দিকে আগায় যাব। আমি অত্যন্ত সাধারণ ফ্যামিলিতে বিলং করি, আর তাই আমার আর বাড়তি কোনো কিছু করার মানে কোনো কোনো কী আর বলবো, করার কোনো কিছুই নাই। তাই লাস্ট পর্যন্ত ইউটিউবিংটা বেছে নিয়েছি। তাই আপনাদের কাছে সবসময় আল্লাহ তাআলার রহমত তো আছে, আল্লাহ তাআলার রহমত চাই সবসময়, আর আপনাদের দোয়া আর সাপোর্ট, যাতে আমি আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় আর সাপোর্ট নিয়ে আমি ইউটিউবিংটা সাকসেসফুলি করতে পারি। আর আমার স্বপ্ন হলো আমি একটি ভালো কন্টেন্ট ক্রিয়েটার হব। সেই কন্টেন্ট ক্রিয়েটারটা হতে হলে তো আপনাদের সাপোর্ট আমার প্রয়োজন, তাই সবসময় আপনাদের সাপোর্ট আমি কামনা করি। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিগুলো সব কিন্তু বেলা শেষ। এবার একটু ছেঁকে নিচ্ছি রুটিটা। এই যে ছেঁকে নিচ্ছি, এটা একটু ফুলেছে, আর রুটি ফুললে আমার খুব ভালো লাগে। তারপরে এই যে স্বাদ আছে, কিন্তু আমার যে করব কি, আপনাদের ভালোবাসা তো আমি পাই না তেমন একটা। কিছু ভিডিও ছাড়েছি, তাতে আমার একশো সাবস্ক্রাইব হয়েছে। তাই একশো সাবস্ক্রাইব সবাই তো হাজার হাজার লাখ মিলিয়ন সব কিছু করে, আর আমার তো সাবস্ক্রাইব এটা তো আমার একটু উদযাপন করতে ইচ্ছা হয়। তাই কী করব, এই একশোই হয়েছে, তাই একশোটাই সেলিব্রেট করছি, একশো সাবস্ক্রাইব সেলিব্রেট করছি। সাথে আছে আমার দুই ভাইজি, একটা জিম আর একটা হচ্ছে ফাতেমা, ওদের নাম ডাক নাম। আর ওদের নিয়েই আমি এই আমার একশো সাবস্ক্রাইবার সেলিব্রেট করছি। ভিউয়ার্স, আমার কিন্তু সব মানে কি বলবো, এক হাজার তারপরে ওয়ান মিলিয়ন এই সবগুলো সব মানে সেলিব্রেট করা আমার খুবই ইচ্ছা, আর এই ইচ্ছাটা পূরণ আপনারাই করতে পারেন ভিউয়ার্স। জানি না, এই অ্যাট ফার্স্ট আমি এই একশো সাবস্ক্রাইবার সেলিব্রেট করছি। এই দেখুন, ওরা দুই বোনে কেক কেটে আগে জিম দিল ফাতেমাকে, আবার ফাতেমা দিল জিমকে, দিয়ে ওরা আবার একটু মানে সেলিব্রেট করছে, আর একটু হাত তালি দিয়েছে। প্রথমে জিম দিয়ে দিল, এবার ফাতেমা তো বোঝে না, ও আর একটু বেশি ছোটো, আপনার হাত দেখলেই বুঝতে পারছেন।
তারপরে হাতে তালি দেওয়ার পরে ওরা আবার একটু বেলুনগুলো ফাটিয়ে দিল। যাই হোক, ওরা খুবই মজা পেয়েছে এইগুলো করতে। তারপরে ওই যে সেলিব্রেট করার পরে এই পাশে শুনি যে ওরা খুবই বড় বড় মাছ ধরতেছে। তা আমি বললাম এটা আমাদের বাসার পিছনে। আমি বললাম চলো তো দেখে আসি ওরা কেমন বড় বড় মাছ ধরছে। ওদের হাউসে, এই হাউসটা ওরা নতুন করছে, পানির হাউস হিসাবে ওরা তৈরি করবে। এই দেখুন এই নতুনই করেছে। তাই এই যে বর্ষার পানিতে এখানে কিছু পানি জমেছে, এবার এখানে নাকি বড় বড় মাছ এসেছে, তাই ওরা মাছ ধরছে। আমি দেখতে গেলাম যে কেমন বড় মাছ। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি যে ওরা কেমন বড় মাছ ধরে একটু দেখব। তাই ওদের ধরতে বললাম। এই যে ও ধরছে, ওর নাম হচ্ছে তানিশা। এই দেখো ধরছে ও, দেখি কত বড় মাছ ধরে। ও আবার হাত দিয়েই মাছ ধরবে, দেখো কত এক্সপার্ট ও মাছ ধরার। দেখি কত মাছ দেখায় ভিউয়ার্স। দেখুন এর রে বড় মাছ, দেখুন ভিউয়ার্স কত বড় মাছ দেখাচ্ছে ও। মাছ দেখে তো আমি পুরাই ফিদা। ওর বললাম এই তোদের বড় মাছ, দে মাছটাকে আবার একটু ছেড়ে দে। তাই ও মাছটাকে আবার ছেড়ে দিল। যাই হোক, আমি ওদের মাছ ধরা দেখে, মানে ওই হচ্ছে ওদের বড় মাছ দেখে আমি চলে আসলাম বাসায়। যে দুপুরের জন্য আজ খুব সাধারণ সিম্পলে রান্না হবে। এইগুলো হচ্ছে ডাউল আর এই হচ্ছে ডিম। এই ডাউল আর ডিম দিয়ে রান্না হবে। আর কালের কিছু তরকারি আছে, কালকে কিছু রান্না হয়েছিল সেই তরকারি আছে সেইটা, আর হচ্ছে ওই যে কেওড়ার খাটা যেটা আমাদের প্রত্যেক দিনের এ সেইটাই। এই যে চলে আসলাম। এবার রান্নায় ডিমগুলো ভেজে নেওয়া হলো। ডিমগুলো ভেজে নিয়ে এই যে ডালের সাথে অ্যাড করে এইভাবে সুন্দর করে ডালটা রান্না করা হলো। আর ওই কেওড়ার খাটা দিয়ে আর ওই যে কালকের তরকারি আছে কাঁকরোলের তরকারি, ওইটাই দিয়ে হয়ে যাবে। এটা দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। তারপরে এই যে বিকালবেলা চলে আসলাম একটু পেয়ারা পাড়তে। এটা হচ্ছে আমাদের, আমরা বলি চাইনিজ পেয়ারা গাছ। এখান থেকে কিছু পেয়ারা পেড়ে নিলাম। এই, এই তো একটা পেয়ারা পড়ে গেছে, এই যে দেখুন চাইনিজ পেয়ারা বলি আমরা এটাকে। এই যে পেয়ারা পড়ে গেছে, এখান থেকে আমরা আর একটা পারবো। তাই বিকালবেলা তো সেজন্য গাছটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে না এখন, মানে একটু মেঘলাও আছে আকাশ, সেই জন্য গাছটা পুরো মানে দেখা যাচ্ছে না। এর পাতাটি অনেক সুন্দর। যখন দিনের বেলা মানে সকালবেলা দেখে আমি আপনাদেরকে একসময় ইনশাল্লাহ ভিডিও করে দেখাবো। তা যাই হোক, এই যে আর একটা পেয়ারা পেড়ে নিচ্ছি। পেয়ারাগুলো খুব সুস্বাদু, ভিতরে একদম গোলাপি হয়ে যায়, খেতে খুবই সুস্বাদু এই পেয়ারাটি। কে কে খেয়েছেন ভিউয়ার্স একটু আমাদের কমেন্টে জানাবেন তো যে এই চাইনিজ পেয়ারা কে কে খেয়েছেন। আমরা এদিকে পেয়ারা পাড়ছি আর আমাদের পেয়ারা পাড়া দেখে এই যে সাইডে মানে আমাদের গাছের পাশে আরেকটি গাছ, সেখানে দেখি এই বিড়াল ওই গাছ থেকে পেয়ারা পাড়বে। কেন আমরা পেয়ারা পেড়েছি, ও কেন পারবে না? সেইটা আমি আবার ক্যামেরা বন্দি করে আপনাদের দেখলাম। দেখুন তো ভিউয়ার্স কেমন দেখাচ্ছে, ও আমাদের সঙ্গে পাল্লা দিয়ে পেয়ারা পাড়বে। খুব কিউট না বিষয়টা? তো যাই হোক ভিউয়ার্স, এই পর্যন্ত এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে please like, comment, subscribe, share করে আমার পাশেই থাকবেন, যাতে আমি আরও বড় সেলিব্রেশন করতে পারি, আপনাদের সাথে নিয়ে সামনে আগাতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।